বাংলাদেশি অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ এবার পা রাখলেন টলিউডে। অনিক দত্তের আলোচিত সিনেমা যত কাণ্ড কলকাতাতেই দিয়ে তার প্রথমবারের মতো পশ্চিমবঙ্গের রূপালী পর্দায় অভিষেক ঘটেছে। ছাব্বিশ সেপ্টেম্বর মুক্তি পেয়েছে ছবিটি। আর নওশাবার বিপরীতে রয়েছেন টলিউডের জনপ্রিয় অভিনেতা Abir Chatterjee. সিনেমাটিতে নওশাবাকে দেখা যাবে এক বাংলাদেশি মেয়ের চরিত্রে, যিনি নিজের শিকড়ের খোঁজে কলকাতায় পাড়ি জমান। চরিত্রটি তার কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে তিনি দুই বাংলার আবেগকে একসূত্রে বেঁধেছেন। টলিউড সিনেমাকে ঘিরে নওশাবা দারুণ উচ্ছ্বাসিত হলেও প্রচারণায় অংশ নিতে পারছেন না। তবে মন পড়ে আছে ওপার বাংলায়। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যেটা আমি স্বপ্ন দেখেছিলাম সেটা এখন সত্যি হচ্ছে। যদিও আমি সেখানে উপস্থিত নেই, মনে হচ্ছে কলকাতার অলিগলিতে আমার আত্মা ঘুরে বেড়াচ্ছে। শুধু অভিনয় নয়, দুর্গাপূজা নিয়েও নিজের ভাবনা শেয়ার করেছেন নওশাবা। তিনি জানান, একাধিকবার দুর্গা সেজে ফটোশ্যুট করেছেন। এমনকি জুলাই মাসের আন্দোলনের পরও তিনি নির্ভয়ে দুর্গার সাজে শ্যুট করেছেন। নওশাবার ভাষায়, আমাদের সমাজে কিছু বিক্ষিপ্ত ঘটনা থাকলেও আমরা একসঙ্গেই থাকি। আমি যখন দুর্গা সেজে শ্যুট করছিলাম, তখন বোরকা পরা মেয়ে এসে আমাকে জড়িয়ে ধরেছিল। এটাই আমাদের বাস্তব। এছাড়া শৈশবের স্মৃতিও টেনে এনেছেন তিনি। দাদুর বাড়ির তুলসী গাছ, সর্দি কাশিতে তুলসী পাতার ওষুধ, সব কিছুই তার বেড়ে ওঠার অংশ ছিল। নওশাবার মতে, এখন এসব বিষয় নিয়ে অযথাই বিতর্ক তৈরি করা হয়। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মুক্তি পেয়েছে যত কাণ্ড কলকাতাতেই। ইতিমধ্যে টিজার ও ট্রেলার দর্শক মহলে সাড়া ফেলেছে। এখন দর্শকদের অপেক্ষা, আবিরের সঙ্গে জুটি বেঁধে নওশাবা কতটা মন জয় করতে পারেন।